এক জনপ্রিয় বাংলা ছবি আমাদের সকলকে উপহার দিয়ে এসেছেন সেই এভারগ্রিন অ্যাক্ট্রেস দেবশ্রী রায়। আমাদের সকলের প্রিয় চুমকিদিকে আমরা এই মঞ্চে পেয়ে আমরা আপ্লুত। অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা এবং শুভকামনা।
অনেক ধন্যবাদ জানাই পায়েল দিদিভাইকে এবং সুদীপ্তা দিদি সুদীপ্তা দিদিভাইকে এরকম একটা জায়গায় আমাকে আনার জন্যে। অনেক লোকের মধ্যে থেকে যে এত বড় একটা মঞ্চে আমাকে ডেকেছে, এর জন্য আমি ওনাদের আন্তরিকতা, প্রীতি ও শুভেচ্ছা।
অফকোর্স, মানে আমি খুব মানে প্রাউড ফিল করি যে আমি এমন একটা বাংলায় মানে প্রজেক্ট করেছিলাম যেটা এখনও পর্যন্ত লোকে মনে রেখেছে, আর সেই প্রজেক্টের জন্য এখনও আমাকে সম্মান দেওয়া হয়। মানে আমি হইচইকে thank you so much বলবো চরিত্রহীনের জন্যে।
এই যে এত ক্যামেরা, আলো, চারটে লোক দেখবে, দশটা লোক বাজে কথা বলবে, চলছে এইভাবেই জীবন চলে।
হ্যাঁ, একটা স্বীকৃতি, অ্যাওয়ার্ড একটা স্বীকৃত স্বীকৃতি তো বটেই। এবং এই পার্টিকুলার অ্যাওয়ার্ডটা আমার কাছে ভীষণ অন্যরকম, কারণ এটা কোনো ছবির জন্য পাচ্ছি না বা কোনো অন্য কিছু না, এটা বঙ্গ নারী হিসেবে আমাকে স্বীকৃতি দেওয়া হচ্ছে। সেটা আমার কাছে, আমার যারা ক্রিটিসাইজ করে আমাকে, যারা ছোট করার চেষ্টা করেছে আমাকে, যারা আমাকে খাটো করার চেষ্টা করেছে, বদনাম দেওয়ার চেষ্টা করেছে, এই অ্যাওয়ার্ডটা হয়তো এই তোমাদের এই ইন্টারভিউটা তারা যদি দেখতে পায় তাহলে সেটা আমার বেশ মজাই লাগবে।
আমার দারুণ লাগলো। আর সবচেয়ে মজা লাগলো ওটাই, পায়েলের নামের সঙ্গে যে একটা মিঠাই আছে জানতাম না।
ও যে করছে এটা একটা বিরাট ব্যাপার, এবং এত বড় একটা উদ্যোগকে এত চমৎকারভাবে ও পুরোটাকে হ্যান্ডেল করছে, এটা সত্যি বিস্ময়কর। এবং এটা অত্যন্ত সম্মানের যে আমি মমদির সাথে এখানে দাঁড়িয়ে রয়েছি বা এই অনুষ্ঠানে আমি আসার সুযোগ পেয়েছি। কাজেই খুব ভালো লাগছে ডেফিনেটলি, এবং পায়েলকে ধন্যবাদ এবং অভিনন্দন। নিশ্চয়ই আশা করবো আরো বহুদিন এটাকে এত চমৎকারভাবে এগিয়ে নিয়ে যাবে, সমাজের এত মানুষের পাশে দাঁড়াবে এবং সেখানটায় নতুন করে অনেককে ভাবাবে।
আমি প্রথমেই ডেকে নেব সিভিল ফাউন্ডেশনের যারা রয়েছেন তাদেরকে।
সিভিল ফাউন্ডেশনের প্রতিনিধিরা আসবেন।
আমি তো অনেক পলিটিক্যাল বিষয় নিয়ে অনেক কথা বলেছি এবং সেটা যে অনেক সময় ব্যাকফায়ার করেছে বা করবে সেটাও আমি জেনে বুঝেই করেছি। কারণ আমার ওই যে দায়িত্বর যে কথা বললে, আমি নিজেকে না প্রথমে মানুষ হিসেবে ভাবি, তারপরে আমি পুরুষ বা নারী, আমি ফেমিনিস্ট নই, আমি নিজেকে বলি আমি হিউম্যানিস্ট।
মানে অ্যাকচুয়ালি মানে আমি আমার পার্সোনাল লাইফ কখনোই কারোর সাথে শেয়ার আজ পর্যন্ত করিনি। I hope কি তোমরাও হয়তো জানো না, বাট আমি তিন বছর ইন্ডাস্ট্রি স্টপ করেছিলাম কোনো একটা কারণে। সো সেই জন্য আবার তিন বছর পর আমি আবার মানে মুম্বাই শিফট করে কাম ব্যাক।
কিচ্ছু এফেক্ট ফেলে না, ওগুলো সব ন্যাকা কান্না। ওগুলো আমি মানে প্রশ্রয় তো দিই না, এমন নয় যে অ্যাভয়েড করি, ওগুলোকে অ্যাভয়েড করি না, ওগুলোকে দেখি, হজম করি, চোখের জলটা নিজের মতন করে ফেলি, তারপরে আবার সকালবেলা উঠে ভাবি চলো দেখে নেবো।
নিজের কাজটা করে যাই মন, মানে আমরা আমার সবাই তখন মনে মনে করিই না, কিন্তু তারপরে যখন সেটার একটা অ্যাওয়ার্ড পাই, একটা স্বীকৃতি পাওয়া যায়, তখন ন্যাচারালি ভীষণ ভালো লাগে, ভীষণই ভালো লাগে।
আমি ভেনিসে যখন গেছি, আমি ওখানে জানি আমি কি কি পেয়েছি, আমি ওটা রেকর্ড করে না এখানে দেখাতে পারিনি, কারণ এই সঙ্গে লোকজন নিয়ে যায়নি তো যে তারা রেকর্ডটা করবে, আমি পেয়েছি। সুতরাং এইটা আমার কাছে অনেক বড় পাওয়া। আমি ভেনিসে রেড কার্পেট হেঁটেছি, কুড়ি বছর বাদে একটা বাংলা ছবি আহ ভেনিসে সুযোগ পেল এবং ইন্ডিয়া থেকে আমি একমাত্র অভিনেতা ছিলাম। সো আমি যখন পরে রেড কার্পেটে অন্যান্য লোক, পেনিলোপি ক্রুজ অমুক তমুক দেখছি আইসক্রিম খেতে খেতে, হঠাৎ ছেলেমেয়েরা এসে বলছে you are there in that film, can we take an autograph? আমি খুব সাধারণ হয়ে কিন্তু অন্যদের দেখছিলাম, ইটালিয়ান অ্যাক্টর অ্যাক্ট্রেসরা ওরম গাউন পরে ওরম ভাবে যাচ্ছে, জেলাটো আইসক্রিম খেতে খেতে। হঠাৎ ছেলেমেয়েরা তারা আমার ছবিটা দেখে এসে বলছে can we have an autograph? ওই অটোগ্রাফটা আমার কাছে খুব দামি অটোগ্রাফ ছিল, যে তারা ফরেনার্স, বিদেশি, তারা আমাকে ওইভাবে স্বীকৃতিটা দিল। দেশের লোকজন, সেটা তাদের দুর্ভাগ্য, এটা তাদের লস।
একটা পার্টিকুলার টাইমে সবাই যখন শুয়ে পড়ে, ঘুমিয়ে পড়ে, আমি নিজের সঙ্গে নিজে কথা বলি, আমি কি করছি, আমি কি ভাবছি, আদৌ আমি ঠিক করছি কি না। তাই যখন নিজের স্যাটিসফ্যাকশান লেভেল যখন ঠিকঠাক হয়ে যায়, তখন গিয়ে আবার নেক্সট লড়াই শুরু।
বলেই শিফট করা হচ্ছে বলেই গ্রুমিং স্টার্ট। হুম, আশা করি যে তোমরা হয়তো আমাকে তিন বছর দেখোনি কোনো প্রজেক্টে, যখন আমি কলকাতায় শিফট করেছিলাম, বাট আবার সেই ফিরে আসা।
প্রোগ্রামটা যাদের যাদের ও দিচ্ছে অ্যাওয়ার্ড, সাধারণ স্তরের মানুষদের খুঁজে খুঁজে, এটা খুবই ভালো, এটা সোশ্যাল ওয়ার্ক, এটা যেন করে যায় ও, এটাই চাই আমি। আমি ওর ভবিষ্যৎ খুব গৌরবপূর্ণ এবং মানে সুবর্ণ সোনার মতো ভবিষ্যৎ হোক, এটাই আমি চাইছি।
বলিউডের কাছে স্বপ্ন না, আমি তো বলিউডে আমির খানের সাথে কাজ করে পরের মাসে বিয়ে করে ফেলেছিলাম। সুতরাং ওরকম কিছু ব্যাপার নিয়ে আমার যদি কাজ আসে, যেরকম দুটো কাজ আমি করেছি, সুধীর মিশ্রার কাজটা খুব শিগগিরই রিলিজ হবে, বিজয় নাম্বিয়ারের সাথে কাজ হয়ে গেছে। সো আমার কোনো এজেন্ট নেই, ওই ফ্লাইং কোনো কাস্টিং এ থেকে বললো একটু অডিশন দিয়ে নেই, ওই কাজ দেখে কাজ। আমার সারা জীবন এইটাই হয়েছে, আমার কোনো পিআরও নেই।
ভীষণ ভালো উদ্যোগ পায়েলের, এই উদ্যোগটাতে আমি ওকে সম্মান জানাই। সবাই বলে মেয়েরাই মেয়েদের শত্রু হয়, আমি এটা মনে করি না। যে যাই বলুক, আজকে আমি একটা মহিলা হয়ে পায়েলকে অত্যন্ত কুর্নিশ জানাবো। এরকম একটা সময় ও এই কাজটা করছে। পায়েল, তুমি এগিয়ে চলো, আমরা সবসময় তোমার সাথে আছি।
এখন আমি বলতে পারবো না, এদের যে কনফ্লিক্টটা রয়েছে সেটা অ্যাকচুয়ালি কোর্টে রয়েছে, কোর্টের ডিসিশনটা এখনো হয়নি, ডিসিশনটা কি হয় দেখা যাক। কিছু একটা তো করতে হবে, নিশ্চয়ই করতে হবে। সিনেমা আমার মা, সিনেমা করেই আমি বাঁচি এত বছর ধরে, তো ফলে তার সেখানে এসে কেউ এরমভাবে কষ্ট পাবে, কেউ অবহেলিত হবে, এটা আমি চাই না। নিশ্চয়ই এরা কাজ ফিরে পাবে, কাজ করবে, এটাই আমি আশা করব এবং তার জন্য চেষ্টা করতে হবে।
আমি এমনিতে খুব কমই যে কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রামে হাজির থাকি, সবসময় পেরেও উঠি না। আর একটু আমি মানে হয়তো যা করি তা তোমাকে বোঝা শক্ত, কিন্তু আমি একটু লাজুক মানুষ, আমি এগুলো একটু পালাই আর কি এগুলো থেকে। কিন্তু পায়েল এমনভাবে বলেছে এবং এমন
শুধু লাজুক মানুষটা ভীষণ ভালো।
মমদির কাছ থেকে যে কোনো কিছু শুনলেই খুব ভালো লাগে। আর নিশ্চয়ই পায়েল এত নিবিড়ভাবে এবং এত আন্তরিকভাবে এই কাজটা করেছে, কাজেই সেখানটা সাড়া দিতেই হয়েছে।
দায়িত্বের ব্যাপার তো থাকে বটেই, যে কোনো পুরস্কার, যে কোনো অ্যাওয়ার্ডই অনেকটা দায়িত্ব বাড়িয়ে দেয়। তা এক্ষেত্রে আবার মনে করিয়ে দেওয়া যে যেটা করছো সেটা আরো সিরিয়াসলি করো, আরো প্যাশনেটলি করো, এবং অনেকের সামনে কোথাও নিজের অজান্তে বা না চাইলেও একটা কোথাও ওরকম উল্লেখ করার মতো যেহেতু একটা ইনসিডেন্ট কোথাও হয়ে গেল, কাজেই তখন মনে হয় যে আরো সাবধান থাকা দরকার, যে কোনো কিছুর সম্বন্ধে আরো দায়িত্ববান থাকা দরকার।